তোমাকে ছাড়া আমি তাল ছাড়া তালের শ্বাস।
তা আপনি তাল ছাড়া তালের সাথে হয়ে থাকুন।
আমি তোমাকে নিয়েই ভাবি সারাক্ষণ, শয়নে স্বপনে, বুঝতে পারছি? শয়নে স্বপনে আমার মনে প্রাণে তুমি।
কে বলুন তো আপনি?
সিম তোমাকে ছাড়া সিম ছাড়া ফোন আমি, টিভি ছাড়া দূরদর্শন আমি।
কোথা থেকে পেয়েছেন না? টিভি ছাড়া দূরদর্শন আপনি হয়ে থাকুন, আপনি কে যেতে বলুন?
অহম ব্রহ্মাস্মি।
ব্রহ্মাস্মি আমিও বুঝলাম। ব্রহ্মাস্মি
কি বুঝেছো তুমি?
এ কে আপনি বিয়া কি করছেন কেন বলুন না কে আপনি?
তুমি আমাকেই বুঝতে পারছো না, তুমি সব বুঝছো, শুধু আমাকেই বুঝছো না।
আমি সব বুঝি, আপনাকে বুঝতে পারছি না, আপনাকে না চিনলে কি করে বুঝবো আমি?
তোমাকে তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
হ্যালো,
হ্যাঁ,
কি হয়েছে?
সাইড থেকে খুব কথা বলছো কেন
কে কথা বলছে?
তুমি?
আরে তুমি কে? কোন?
এ বকা দেবে না আমায়, বকলে কিন্তু কেঁদে দেবো এখনই।
শোনো, পরিচয় দিলে ভালোবাসা বেরোবে, নাহলে কিন্তু মাঝে ভাষা বেরোবে। পরিষ্কার।
তুমি গালাগালি যদি দাও, অসভ্য ছেলে, বেয়াদব, ছি ছি
আমি এরম ছেলে, আমি এরম ছেলে, কি বললাম? কি বললাম? আমি এরম ছেলে, যদি পরিচয় দাও ভালোবাসা ভালোবাসা বেরোবে, তাহলে কিন্তু বাজে ভাষা বেরোবে।
ছি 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 ছি। আমাকে রাগিও না, আমার কিন্তু অসম্ভব রাগ,
ঠিক আছে?
আমার কিন্তু অসম্ভব রাগ। হ্যাঁ, আমাকে রাগিও না,
তোমার আগে হয়েছে, ঠিক আছে?
রাগালেই কিন্তু তালের শ্বাস খাইয়ে দেবো, জানো?
বললাম না তোমার আগে,
কি মেরেছে?
তোমার আগে
ছি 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 ছি, তোমার মুখের কি ভাষা, ছি ছি।
আমার মুখের ভাষা এরকম।
তুমি ডেটল দিয়ে আবার কুলিকুচি করে এসো, যাও, অসভ্য ভাষা।
হ্যাঁ, হ্যালো,
হ্যাঁ বলো,
কে?
তুমি এত বাজে ভাষা দিচ্ছ কেন?
কি
তুমি তো আমার দাদার মতো, তুমি তো দেবতুল্য মানুষ, তুমি তো গালাগালি দাও না।
দেবতুল্য?
ও শোনা, তুমি আবার এসেছো।
বললাম না পরিচয়।
তুমি তুমি কথা বলো, ঠিক আছে?
কে গো তুমি? কে তুমি?
তুমি কথা বলো, কথা বলতে আমার ভালো লাগছে না। অসভ্য একদম, কেমন কেমন একটা হয়ে গেছে, ইস, বিচ্ছিরি বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে ওর কথা দিয়ে।
কি আর কি ম্যাম না, কে তুমি? হ্যালো,
হ্যাঁ,
কে তুমি?
কে হাসছে? বারণ করেন হাসতে, আমার কিন্তু হাসি একদম ভালো না। গালাগালি দিচ্ছিল, ওটাই ঠিক ছিল।
কে তুমি?
আমি বললাম না অহম ব্রহ্মাস্মি।
ইয়ার কি করো না, কে?
আমি না তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে ভালোবাসি।
ঠিক আছে, সব বুঝলাম।
তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, এই দাদা ফাদা যে ফে আছে সবাইকে ছেড়ে দাও, ফালতু লোক সব। গালাগালি দিচ্ছে কেমন দেখেছো, অসভ্য।
হোক সেটা শোনো শোনো, যেরকমই হোক যারাই হোক, সে তারা আমার লোক, আর তাদেরকে আমি জীবনেও ছাড়তে পারবো না।
কোথায় গর্তে ঢুকে বৌদির আঁচলের তলায় ঢুকেছো নাকি? বেরিয়ে এসো, আমার সাথে কথা বলো ফেস টু ফেস।
এ কে তুমি?
ডাকো, আমার সাথে ডাইরেক্ট কথা বলতে বলো।
হ্যালো, কে তুমি? কে বলো তো একটু।
I love you two সোনা।
আরে ইয়ার্কি করো না, এগুলো বাজে জিনিস হচ্ছে না। কে তুমি বলো একটু।
তোমার এটা ইয়ার্কি মনে হচ্ছে? তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না বলছি।
তাই ইয়ার্কি মনে হচ্ছে।
অলরেডি আমি হাতের হাতের আমার ইয়ে কেটে ফেলেছি, হাতের ওই যে শিরা,
কেটে ফেলো, পুরো গলা নলি কেটে ফেলো।
অন্ডকোষের শিরা কেটে ফেলবো আমি এবার।
কাটো।
আমার অন্ডকোষের শিরা কেটে গেলে তুমি চাও পড়ে যাক মাটিতে বলের মতো লাফা, টুক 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 টুক, তুমি এটা চাও?
কে তুমি?
আমি অহম ব্রহ্মাস্মি। ইয়া।